আসসালামু আলাইকুম ডিয়ার লাভ you audience, সবাইকে আমার এই ব্লগে welcome. আজকের যে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখেন কত সুন্দর, মনোরম, মনোমুগ্ধকর একটা পরিবেশ চারিদিকে বিরাজমান। আশা করি যে আমার এই সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখবেন এবং আমার ফেসবুক পেজ এবং আমার প্রোফাইলকে ফলো দিয়ে চ্যানেলটাকে সাপোর্ট। তো আজকে যে এনভায়রনমেন্ট আমি দেখতেছি এটা অত্যন্ত সুন্দর একটা এনভায়রনমেন্ট। দেখেন মানে কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ, চারিদিকে সুন্দর একটা আবহাওয়া। তো এরকম আবহাওয়া শীতের সকালে সত্যি অসাধারণ লাগছে। এই ব্রিজটা এই গত কয়েকদিন আগে হ্যান্ড ওভার করছে, এটা দীর্ঘদিন যাবৎ ব্রিজের কাজটা চলছে, অবশেষে কমপ্লিট। এখনো কিছু কাজ বাদ আছে, এখনো কিছু কাজ বাদ আছে এখানে। তবে ব্রিজটা হওয়ায় অনেক উপকার হয়েছে এলাকাবাসী, খুব ভোগান্তিতে ছিল এলাকার লোক। একজন দেশের নাগরিক হিসেবে আমার যেটা মনে হয় যে হয়তোবা কিছুটা স্বৈরাচারিতা ছিল তার ভিতরে, কিন্তু দেশপ্রেমও কিছুটা ছিল। দেশের চারিদিকে যেভাবে কাজ হচ্ছিল, উন্নয়নের ছোঁয়া সত্যি অসাধারণ লাগছে। যদিও রাজনৈতিক মতাদর্শ আমি কথা বলতে চাচ্ছি না, বিভিন্নজন বিভিন্ন রকম মন্তব্য করবেন, তো আমি ওই বিষয়ে না যাই। তবে একটা জিনিস, সেটা হচ্ছে যে দেশপ্রেম না থাকলে কখনো কাজ করা যায় না, দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করা যায় না। অবশ্যই একটা রাষ্ট্রের জন্য কাজ করতে গেলে রাষ্ট্রের মানুষের জন্য ভালোবাসা থাকতে হয়, দেশের মানুষের জন্য ভালোবাসা থাকতে হয়। দেখেন আজকে এনভায়রনমেন্টটা কত সুন্দর। সম্মানিত দর্শক, আপনারা যে যে মাধ্যম থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ফেসবুক, ইউটিউব, আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের ছোট ছোট সাপোর্টেই একদিন হয়তো বা আমার চ্যানেলটা, আমার প্রোফাইলটা দাঁড়িয়ে যাবে। সবার কাছে আমার চাওয়া থাকবে যে আমাকে সাপোর্ট করে আমাকে সহযোগিতা করবে। বুঝান আপনার পরিচিত ফাঁপা লাগে আর কি। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।